এই বাস মোডটার যে কাজটা করা হয়েছে, তো একবারে কিন্তু রিয়েলের মতো কাজ করা হয়েছে। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সিটগুলো আছে, সিটগুলো কিন্তু বাস্তবের মতো। তো তারপরে আপনারা যে ভিতর সাইডটা আছে, তো এই ভিতর সাইডটা আপনারা যদি দেখেন, তো মামুন বাসের যে বাস্তবের মতো যে ভিতরের দিক যে সিটগুলো থাকে, তো সেম একইভাবে কিন্তু এটা তো কিন্তু আছে, ঠিক আছে। আপনারা যদি একটু উপরের দিক লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন উপরের দিক কিন্তু ফ্যানও সিস্টেম আছে, ঠিক আছে। তো তারপরে আপনারা একটু সামনের দিক লক্ষ্য করে দেখতে পারবেন, সামনের দিক কিন্তু যে ভিউটা আছে অসাধারণ একটা ভিউ। তো এখানে আপনাদের যে স্টারিংটা আছে, তো স্টারিংটা, তারপর আপনার ড্যাশবোর্ডটা, তো আমার কাছে ফাইনালি কিন্তু খুবই ভালো লাগছে। তো তারপরে আপনাদের যে সামনে ডিপার লাইটিং আছে, তো এই ডিপার লাইটিং এর কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। তো আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে। তারপরে আপনার যে ব্রেকিং সিস্টেমটা আছে, তো এই ব্রেকিং সিস্টেমটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্রেকিং সিস্টেম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক ধরার সাথে কিন্তু হার্ড ব্রেক হইতেছে, ঠিক আছে। গাড়ির মধ্যে কিন্তু একটা ঝাঁকুনি লাগতেছে, তো বাস্তবের মতো কিন্তু একটা ফিল পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেকদিন পর আপনাদের সামনে কিন্তু একটা বাস মোড নিয়ে হাজির হলাম। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই বাস মোডটা হচ্ছে মামুন বাস মোড। তো এই বাস মোডটার যে কাজটা করা হয়েছে, তো এই কাজগুলো কিন্তু আমার কাছে ফাইনালি খুবই ভালো লাগছে। তো যার কারণে কিন্তু আপনাদের সামনে না নিয়ে এসে পারলাম না, তো তাই আপনাদের সামনে কিন্তু এই বাস মোডটা নিয়ে হাজির হলাম। আর এই বাস মোডটা কিন্তু পেরে ডাকার কথা ছিল, ঠিক আছে। তো 20,000 সাবস্ক্রাইব উপলক্ষে কিন্তু এটা রিলিজ করা হয়েছে। তো আপনারা বুঝতে পারতেছেন, তো 20,000 সাবস্ক্রাইব উপলক্ষে যেহেতু রিলিজ করছে, তো সেহেতু এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা বাস মোড। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিনো AK 8J, ঠিক আছে। তো এটা কিন্তু হিনো AK 8J, ঠিক আছে। এই এখানে আপনারা যদি একটু আপনি আপনাদেরকে একটু চাকাটা দেখাই, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর এর সামনের যে দিকটা আছে, এই সামনের দিকে যে লাইটিং সিস্টেমটা আছে, তারপর ডিপার লাইটিং আছে, তারপর লুকিং গ্লাস আছে, তো এগুলো কিন্তু বাস্তবের মতোই কাজ করছে, ঠিক আছে। তো এই বাস মোড গুলো কিন্তু অবশ্যই কাজ করতে গেলে কিন্তু বাস্তবের সাথে মিল রেখে কাজ করা লাগে। তো স্টিয়ারিং এবং ড্যাশবোর্ড এই দুটার কাজ কিন্তু চোখে ধরে কিন্তু কাজ করা লাগে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডটা আছে এবং স্টিয়ারিংটা আছে, তো এখানে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে। আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু ফাইনালি অনেক ভালো লাগছে, তো যার কারণে কিন্তু আমি আপনাদের সাথে এই বাস মোডটা শেয়ার করতেছি, ঠিক আছে।
তো আর আরেকটা কথা বলি, তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এরকম সুন্দর সুন্দর map mod, bus mod, trucks mod, Bangladeshi OBB এগুলো কিন্তু রিলিজ করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন। আর এই ভিডিওতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আপনাদেরকে আনজিপ করতে হবে। আর যারা একেবারে নতুন আছেন, মানে কোনোভাবেই এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলতে পারতেছেন না এবং এরকম বাস মোডগুলা, ট্রাফিকগুলা এগুলো কিন্তু অ্যাড করে খেলতে পারতেছেন না, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এইরকম বাস মোডগুলা আপনার গেমে অ্যাড করে খেলতে পারবেন। কারণ আমার এই ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে এই বাস মোডটা ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, তারপর কিভাবে স্ক্রিন সেট আপ করবেন। তো A to Z কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন এবং আপনারা শিখে নেবেন। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দিই আপনারা কিভাবে এই বাস মোডটা ডাউনলোড করবেন এবং কিভাবে আপনার গেমে সেট আপ করবেন, ঠিক আছে? তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, অথবা আপনার এই জায়গাও থাকতে পারে, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিই। তো আপনাদের যদি এই জায়গায় থাকে তো আপনারা একইভাবে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখন এই যে এই জায়গায় লেখা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা, তো এই সাবস্ক্রাইব লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এরকম একটা বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে মোর একটা এল লেখা আছে। তো জাস্ট এই এল এ আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি এরকম নতুন নতুন bus mod, trucks mod, Bangladeshi OBB এগুলো রিলিজ করি, তো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন। তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গায় দেখতে পারবেন মোর অপশন লেখা। তো এই মোর অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর আর একটা মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এই জায়গার মধ্যে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট এই ভিডিও লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ভিডিও আসবে। তো ভিডিও ওপেন হওয়ার পর আপনারা আবার ওই সেম একইভাবে এই জায়গায় দেখতে পারবেন মোর অপশন লেখা। তো এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একইভাবে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে একটা মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে আর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবে। তো নিচের দিকে আসার পরে এই জায়গায় আপনারা দেখতে পারবেন একটা গুগল ড্রাইভ লিঙ্ক আছে, ঠিক আছে? তো জাস্ট এই গুগল ড্রাইভ লিঙ্কটা আপনারা এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে একটা গুগল ড্রাইভে নিয়ে আসবে, ঠিক আছে? তো গুগল ড্রাইভে আসার পর এখানে আপনারা একটা কিন্তু একটা জিপ ফাইল দেখতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে জিপ ফাইলটা, এই যে দেখতে পাচ্ছেন জিপ ফাইলটা, তো এই জিপ ফাইলটা কিন্তু এখন আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য এই জায়গার মধ্যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা ডাউনলোড অপশন আছে ছোট, ঠিক আছে। তো জাস্ট এই ডাউনলোড অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গায় অল্প একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন ডাউনলোড অ্যালাওয়েট, ঠিক আছে। এই যে ডাউনলোড অ্যালাওয়েট, তো জাস্ট এই ডাউনলোড অ্যালাওয়েটে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে অল্প একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন একটা ডিটেলস লেখা আসবে। তো জাস্ট এই ডিটেলসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গায় আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড অপশন। তো জাস্ট এখানে কিন্তু আপনাদের ডাউনলোড হবে, ঠিক আছে। তো জাস্ট এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডাউনলোড হইতেছে। তো এটা কিন্তু 19 এমবির একটা বাস মোড, ঠিক আছে। তো জাস্ট এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেল। তো সেম আপনারা একইভাবে এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো করে নেওয়ার পর আপনারা এখান থেকে এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইয়ে আসবে। তো এরকম এই ফোল্ডার আসবে। তো ফোল্ডার আসার পর আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে যাবেন, ঠিক আছে। এই যে ডাউনলোড অপশন, তো ডাউনলোড অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পারবেন একটা প্লাস আইকন আছে। তো জাস্ট এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আমরা কিন্তু এখন একটা নতুন ফোল্ডার তৈরি করব, যে ফোল্ডারের মধ্যে আমরা এই বাস মোডটা রাখবো, ঠিক আছে। তো এখন একটা নতুন ফোল্ডার রাখবো। তো ধরেন আমি এই জায়গার মধ্যে রাখলাম মামুন, ওই মামুন। তো এই যে মামুন লেখা, এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন একটা ওকে লেখা আছে। তো জাস্ট এই ওকেতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু ইয়া করবেন, ঠিক আছে, একটু নিচের দিকে আসবেন। তো আপনাদের এখানে যে মামুন ফোল্ডারটা তৈরি করছেন, তো জাস্ট ওই ফোল্ডারটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মামুন ফোল্ডারটা, তো জাস্ট এই ফোল্ডারে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন একটা টিক চিহ্ন অপশন আছে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, তো জাস্ট এই টিক চিহ্নতে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের এই জায়গার মধ্যে একটা পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, তো আপনারা ভিডিও থেকে কিন্তু পাসওয়ার্ডটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো বড় করেই কিন্তু দেওয়া আছে, ভিডিওর কোনো অংশে দেখিয়ে দেওয়া আছে, সমস্যা নেই। তো এখানে আপনারা পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর, ঠিক আছে, তো এরকম ভাবে কিন্তু আনজিপ হয়ে যাবে, ঠিক আছে। তো অটোমেটিক কিন্তু এটা আনজিপ হয়ে যাবে, তো আপনাদেরকে কিন্তু আনজিপ করা লাগবে না। তো জাস্ট আপনারা একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, তো আপনাদের আশা করি আপনাদের এই জেটার সেভার অ্যাপসটা আছে, তো আপনারা জাস্ট এই জেটার সেভার অ্যাপসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু প্রথমে এরকম অপশন আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে, তো প্রথমে আপনারা ডাউনলোড অপশনে রাখছেন যেহেতু, তো জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর আপনারা যে মামুন ফোল্ডারটা তৈরি করছিলেন, ঠিক আছে, তো জাস্ট ওই ফোল্ডারটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন। তো এইখানে দেখতে পারবেন যে মামুন ফোল্ডারটা আপনারা কোথায় আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই মামুন ফোল্ডারটা, ঠিক আছে। তো জাস্ট এই মামুন ফোল্ডারটাতে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবো 8J Mamun, ঠিক আছে। তো জাস্ট এই 8J মামুনে ক্লিক করে দেবো, আবার ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন মামুনের যে বাস মোডটা আছে, তো এই বাস মোডটা এবং এই যে তার নিচে কিন্তু স্ক্রিন, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু মামুন ফোল্ডারের মুডটা এবং স্ক্রিনটা দুইটা কিন্তু একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই যে আপনার যে প্রথমে যে ইয়াটা আছে, এই যে মুডটা, তো জাস্ট এই মুডটা আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর এখানে আপনারা দেখতে পারবেন কপি অপশন লেখা আছে। তো জাস্ট এই কপি অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন সবার উপরে 8J Mamun. তো জাস্ট এই 8J Mamun একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম একটা ফোল্ডার আসবে। তো ফোল্ডার আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিভাইস স্টোর। তো জাস্ট এই ডিভাইস স্টোরে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে এখান থেকে আপনারা এই যে বাসিড অপশনটা, তো জাস্ট এই বাসিড অপশনটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো দেখার পর এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে আপনারা যে মুডস লেখা, তো এই মুডস লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা সবার নিচে দেখতে পারবেন একটা পেস্ট আইকন। তো জাস্ট এই পেস্ট আইকনে আপনারা ক্লিক করে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে Bus Simulator Indonesia গেমটা আছে, তো এই গেমে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে গেমটা আপনারা ওপেন করে নেবেন। তো গেমে আসার পর আপনারা আপনাদের যে বাস মোডটা অ্যাড করছেন, তো ওই বাস মোডটা কিন্তু এখন খুঁজে নিতে হবে। তো খুঁজে নেওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন গ্যারেজ অপশন। তো জাস্ট এই গ্যারেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে চেঞ্জ করার আইকন। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে চেঞ্জ করবেন, ঠিক আছে। তো চেঞ্জ করে আপনাদের যে বাস মোডটা অ্যাড করছেন, তো ওই বাস মোডটা এখান থেকে আপনারা খুঁজে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কিন্তু বাস মোডটা। তো এখন এই বাস মোডটাতে কিন্তু আমাদের স্ক্রিনটা সেট করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু স্ক্রিনটা কিভাবে সেট করবেন, তো এখানে আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবো। এখানে আপনারা দেখতে পারবেন যে ইউজ লেখা, তো এই ইউজ লেখাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ইয়েসে ক্লিক করবেন। তো এটা ইয়েসে ক্লিক করার পর এখন আপনাদের সামনে কিন্তু এই যে উপরে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে আপনাদের কিন্তু অপশনগুলো আসছে, সেটিংস অপশনগুলো আসছে। তো এই সেটিংস গুলো অপশনের মধ্যে আপনাদের যে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন তিনটা ফোটা ফোটা ডট আইকন, তো এই তিনটা ফোটা ফোটা ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন হাই রেজলিউশন। তো জাস্ট এই হাই রেজলিউশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে এটা টিক মার্ক দিয়ে দিবেন। তো তার উপরে যে ব্রাউজার লাইব্রেরি, তো এই ব্রাউজার লাইব্রেরিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন ডিভাইস গ্যালারি, তো এই ডিভাইস গ্যালারিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম ফোল্ডারগুলো আসবে। তো ফোল্ডারগুলো আসার পরে আপনারা সেম একইভাবে আপনাদের যে ডাউনলোড অপশনটা আছে, তো জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। তো আপনাদের যে মামুন ফোল্ডারটা তৈরি করছিলেন, তো ওই মামুন ফোল্ডারটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন, ঠিক আছে? তো ওটাতে কিন্তু আমরা এই স্ক্রিনটা দেখছিলাম, তো ওই মামুন ফোল্ডারটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আরেকটা ক্লিক করে দিবেন, আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এই যে স্ক্রিনটা, ঠিক আছে? তো এই স্ক্রিনটাতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো স্ক্রিনটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের স্ক্রিনটা সেট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনটা কিন্তু সেট হয়ে গেছে। আর স্ক্রিনটা কিন্তু আমার কাছে খুবই একটা সুন্দর হয়েছে লাগছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে? আসলে এই বাস মোডটা কিন্তু অসাধারণ একটা বাস মোড। এর ড্যাশবোর্ড, তারপর এর এই স্টারিং আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? তো যার কারণে কিন্তু আপনাদের সামনে নিয়ে আসলাম। তো এখন আপনাদেরকে এই স্ক্রিনটা সেট করার জন্য তো এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লে লেখা। তো এই অ্যাপ্লে লেখাতে আপনারা একটা ক্লিক করে দেবেন, তারপরে ফ্রিতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের স্ক্রিনটা সেট হয়ে যাবে। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর Bangladeshi bus mod, trucks mod, Bangladeshi OBB, Bangladeshi map mod এগুলো রিলিজ করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।